হ্যাঁ, আমাকে দিয়ে দিছিনি, দিয়ে দিছিনি এটা।
সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি। তাদের কাছ থেকে আমরা চারশো ইয়াবা ট্যাবলেট এবং একশো পঁচিশটা হিরোইনের কৌটা উদ্ধার করি। তাছাড়া তাদের কাছ থেকে আমরা সতেরোটা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় পঁচিশ হাজার টাকার মতো তাদের কাছ থেকে পাই। তাদেরকে আমরা একটা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করেছি। এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, যে কটি জিনিস আটক করেছেন সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকার মতো হতে পারে।
আগামী দিনে আপনাদের এই প্রচেষ্টা জারি থাকবে?
জারি থাকবে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number seven double zero double five zero one zero seven eight.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.